এবার ভিডিওটা শুরু করা যাক। গাইস, আর একটা কথা বলতে ভুলে শেষ। এই যে দেখতে পাচ্ছেন, it's time start. Hello guys, welcome to my new video. আপনাদের মাঝে আমি আবার একটি লুডুস খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। আগে তো স্পাইসি লুডুস খেয়েছি, তার আগে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ করেছি, স্পাইসি লুডুস খেয়েছি। আজকে সাধারণ লুডুস ডিম, আর আজকে অন্য চ্যালেঞ্জ আলাদা। আগে তো কাটা সময় গেছে, আজকে খাবো চপ স্টিক দিয়ে, আবার পাঁচ মিনিটের মধ্যে খেয়ে উঠবো। আপনারা বলেন আমাদের দুজনের মধ্যে কে খেয়ে উঠতে পারে পাঁচ মিনিটের মধ্যে? আর যা ভাবেন পাঁচ মিনিটের মধ্যে দুজনে কেউ খেয়ে উঠতে পারলাম, কিন্তু যা লুডুস কম থাকবে সেই আজকের এই প্রতিযোগিতা ফার্স্ট হবে। আর এই প্রতিযোগিতার কোনো পুরস্কার নেই, এমনি আমরা দুই ভাই বোনা করে তাই কোনো পুরস্কার রাখি না। এমনি যদি অন্য কেউ হতো তাহলে পুরস্কার রাখতাম। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। গাইস, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই ডিমও কিন্তু সব এই পাঁচ মিনিটের মধ্যে সব কিছু খেয়ে উঠতে হবে। তাহলে চলুন আগে টাইমটা স্টার্ট করে দিন। এই যে দেখতে পাচ্ছেন, it's time start. চলুন গাইস, চপস্টিক তো খেতে পারেন, তো আজকে খাওয়ার চেষ্টা করছি অনেকদিন পরে। গাইস, ভাবতে পারেন আমি এভাবে বসে আছি কারণ কারণ ভিডিও করা ভালো অ্যাঙ্গেল পাচ্ছি, এনে বসে লাবণ তুলে বসে রয়েছে, আর আমি পার পর দাঁড়া রয়েছি ছোট্ট হয়ে। আর আপনারা সব উড়োদৌড়ি স্ক্রিনশট নেন, লাবণী স্ক্রিনশট নিয়ে স্টোরি দেন। আর আমার এই যে সাথীর ব্লগ এই চ্যানেলে আপনারা যারা নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এত সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার ওগুলো তো করবেন অবশ্যই। আর ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন যেতে। এই দেখতে পাচ্ছেন আমার লাবণীর ভালোই খেলা, হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে এটা বলা যায়, কারণ লাবণী লুডুস কম কিন্তু ডিম খেয়ে শেষ করতে পারি। আমি ডিম শেষ করে এখন লুডুস খাচ্ছি।
গাইস দুই মিনিট পেরিয়ে গিয়েছে, কে কে খেয়ে উঠতে পারে, আমি টাইমটা একটু ভুলে গিয়েছিলাম। গাইস আমার অবস্থা খারাপ হয়ে গেছে, গলা ব্যথা, পানি দাও তো একটু। আজ আমি একটু জল খেয়ে লবণ দেখে চান্স পাই কিনা। গাইস মাত্র তিন মিনিট হলো, লবণ পারবে না আমার সাথে। আমি যে বড় বড় বাইক নিচ্ছি তাতে লাবণী আমার সাথে পারবে না। দেখেন লাবণী কতখানি, কেন কতখানি। এখন আমি রিল্যাক্সে আস্তে আস্তে খাবো, কারণ যার কম থাকবে সে উইন হবে, তখন ও আস্তে আস্তে আমার শেষ হয়ে যাবে বা অল্প একটু থাকবে। গাইস বিভিন্ন চপস্টিক দিয়ে জাপানের লোকরা বা অন্য লোকরা কিভাবে খায়, আমি চপস্টিক দিয়ে ধরতে পারতাম, খালি এরকম করতে পারছি, দেখাতে পারছি আপনাকে, কিন্তু ধরে খেতে পারছেন না। দেখেন তোমরা পারছি, এই দেখেন। আজকের ভিডিওটা অনেক শর্ট হয়ে গেল, কারণ অন্যদিন আসে মেলা তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, তাই না?
মুখ না দাঁড়াতাড়ি চেক করো।
গাইস আপনারা জানাবেন এই না আপনারা এরপরে আর কি কিরকম ভিডিও দেখতে চান, নুডলস খাওয়ার, স্পাইসি নুডলস খাওয়ার কি আরো ভিডিও দেখতে চান, বা এই ফুচকা খাওয়ার যদি আবার আপনারা ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। এর আগে আমরা যে ফুচকা খাওয়ার যে ভিডিওটা চাইছি তাতে আপনাদের বেশি রেসপন্স পাইনি, খুব কম রেসপন্স পেয়েছি। তাই গাইস আপনারা আমাদের ওই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটি লিঙ্ক দিয়ে থাকবে, যে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা হয়েছিল আমরা লাবণীর এই চ্যানেল স্যার আছে, সাথী ব্লগে স্যার আছে না? হুম হ্যাঁ স্যার আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। গাইস আমার খাওয়া শেষ, দেখছেন আমার খাওয়া শেষ, তারপর টাইম চালু করেছি, পাঁচ মিনিট নেওয়ার আগে টাইম স্কিপ করবো না। লাবণী কত মিনিট কমাতে পারে? স্টপ। গাইস পাঁচ মিনিট শূন্য পয়েন্ট সাতচল্লিশ মিলি সেকেন্ড। তাহলে আজকের এই নুডলস খাওয়ার প্রতিযোগিতায় আমি ফার্স্ট হয়েছি।
লাবণী প্রতিবারের মতন সেকেন্ড, মানে হাইরে গেছে। আপনারা বলেন এই হাই, এই যে সব জায়গায় হারে, এই নিয়ে আমি কোথাও গিয়ে কোনো কিছু যদি রেস্ট করি, কারোর সাথে যদি কিছু করি, কিছু খাওয়া রেস্ট করি, আমি জিততাম। দুজনের খেয়ে উঠতে হবে, ফার্স্ট উঠতে হবে, দুজন খেয়ে উঠলি ফার্স্ট, আমি খেয়ে উঠলাম ওদেরও হাইরে, খেয়ে উঠতে পারলো না। তাহলে কন হবে? আপনারা সবাই কমেন্ট করে লাবণের ফার্স্ট খাবেন, আরো তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন। বাড়ি ভাত তো আস্তে আস্তে খায়, আপনারা খাবেন তাড়াতাড়ি ভাত খেতে, টাইম ধরে ভাত খাওয়ার কথা বলবেন।
আমার পাশে যদি একটা রাক্ষস বসে থাকে তাহলে আমি কিভাবে ফার্স্ট হই?
গাইস ও খাইছি তো মুখটা খুলে এ। আর এই আবার আমি বলছি, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ফুচকা খাওয়ার যে ভিডিওটি আছে ওই ভিডিওটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নিচে ডেসক্রিপশন বক্সে। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা আমাদের সাবস্ক্রাইব করে আছেন, আমাদের সাবস্ক্রাইবার, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা লাইক করে দেন আর কমেন্ট করুন আর শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের কাছে। আর আপনারা আপনাদের মনের মতন কোনো প্রশ্ন থাকলে সেগুলো জিজ্ঞেস করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, বাই।